কুরবানি ঈদে হয় কি বলেন তো, ওই যে নিজ হাতে সব মাংস ধোয়া, কাটা, তারপরে আবার রান্না করা, বেশ অনেকগুলো মাংসই কিন্তু রান্না করতে হয়, তারপরে সবাইকে খাওয়ানো, এসব করতে করতে না আর ওই যে নিজের খাওয়ার ইচ্ছাটাও থাকে না, আর তখন মাংস দেখলেও আর খেতে ইচ্ছা করে না। আচ্ছা, কার কার এরকম হয় বলেন তো? অবশ্যই কিন্তু আপনাদের কার কার এমন হয় কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর এই তো প্রত্যেক দিনের মতো আজকে ভিডিওটাও এই যে সকাল থেকে আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা উঠে ছেলেকে নাস্তা রেডি করে, ছেলে তো স্কুলে চলে গিয়েছে, এখানে তো আর ওই যে আমাদের ঈদের কোনো ছুটি থাকে না, তারপরও ঈদের দিন কিন্তু ছেলে ওই যে স্কুল তো খোলাই থাকে, কিন্তু যে যায়নি কারণ ওর বাবা ছুটি নিয়ে আসছিল। কিন্তু ঈদের পর দিন কারা করেই ওই যে আবার ওকে স্কুলে চলে যেতে হয়েছে। তো ছেলেকে সকালবেলা উঠে একটু রুটি সেঁকে দিয়েছিলাম, ওই যে রেডিমেড রুটি সেঁকে দিয়েছিলাম, তো ওকে রুটি দিয়েছিলাম আর হচ্ছে একটু মাংস দিয়েছিলাম, তো সেটা দিয়েই ও খেয়ে মোটামুটি চলে গিয়েছে। আর আপনাদের ভাইয়াকেও ওই যে মাংস দিয়ে হচ্ছে ভাত দিয়ে দিয়েছি, তো ওর লাঞ্চের জন্য সেটাই আর কি দিয়ে দিয়েছি, তো ও সেটা নিয়ে চলে গিয়েছে। আর এরপর মোটামুটি এই তো সকালবেলা করে আমি কিন্তু ওই যে চা বসিয়ে দিয়েছি, তো ওদিক থেকে চা হতে থাক, আর এদিক থেকে আমি চিন্তা করলাম কি রান্নার জোগাড় যন্ত্রটাও করে নিই। তো এই তো দেখতেই পাচ্ছেন ডাল ভিজিয়ে রাখছি, তো ডালটা একটু বেশ কিছুক্ষণ ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। আর হ্যাঁ, আপনারা কারা কারা আমার মতো এরকম প্রেশার কুকারে ডাল করেন বলেন তো? প্রেশার কুকারের ডাল কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে হ্যাঁ সব সময় যে করি তা কিন্তু না, রান্নায় একটু ভিন্নতা থাকলে সবসময় সবার ভালো লাগে, মানে আমার কাছে এটাই মনে হয় সবসময় একঘেয়েমি রান্নাবান্না করলেও ভালো লাগে না। আর মাঝে মাঝে তো এমন মনে হয় যে ইস, নিজের হাতের রান্না আর খেতে ইচ্ছা করছে না, কেউ যদি একটু রান্না করে খাওয়াতো তাহলে মনে হয় অনেক বেশি ভালো হতো। তবে এমন একটা জায়গায় থাকি যেখানে আত্মীয় স্বজন তেমন কেউ নেই বললেই চলে, ওই যে বোন আছে একমাত্র, তো বোনের বাসায় আসলে তো যাই সব সময় দেখা যায় যখন ভালো না লাগে, কিন্তু তারপরও মন চায় যদি বাবা মা থাকতো তাহলে তো বাবা মার বাসায় যেয়েই একদম ঘুরে আসতাম, বেশ কিছুদিন রেস্টও নেওয়া হয়ে যেত। সে যাই হোক, সংসারের কাজ থেকে কিন্তু আমাদের কোনো রেস্ট নেই, কারণ এই কাজগুলো আসলে করতেই হয়। আর হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি ভালোবেসেই করি নিজের পরিবারকে, যাই হোক, এই তো এদিক থেকে আমি হচ্ছে চালটা ধুয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। আর এরপর এই যে এদিক থেকে আমি হচ্ছে চা তো বসিয়ে দিয়েছি। তো আজকে একটু দুধ চা করতেছিলাম, দুধ চাই খাবো। এদিক থেকে দুধ চা খাবো হচ্ছে টোস্ট বিস্কুট দিয়ে। দুধ চা করলে তো আমার হয় একটু পরাটা, না হলে একটু টোস্ট বিস্কুট হলেই বেশি ভালো হয়। রং চা কিন্তু টোস্ট বিস্কুট দিয়ে অত বেশি একটা ভালো লাগে না। তো আমার মতো আপনাদের কাদের কাদের এমন অভ্যাস আছে বলেন তো? সে যাই হোক, এরপর মোটামুটি আয়াত কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর আমি চিন্তা করলাম কি, আয়াত ঘুম থাকতে থাকতেই আমি যদি একটু রান্নাটা সেরে উঠতে পারি তাহলে না আমি একটু দিনের ভিতরে অনেকটা সময় আমার বাচ্চাকেই দিতে পারি, আর বেশ অনেকটা রিল্যাক্সও লাগে। না হলে ওই যে যখন দেখা যায় ওকে নিয়ে কাজ করতে যাই তখন ও কান্নাকাটি করে, ওদিক থেকে আমার কাজেরও একটা চাপ থাকে, তখন দেখা যায় মেয়েটার সাথে অনেক সময় একটু রাগারাগি করে ফেলি। আর এই তো এদিক থেকে আমি সকালের ওই যে চা আর বিস্কুট খেয়ে চলে এসেছি। এখন হচ্ছে ডালটা আমি আজকে খুব সহজে প্রেশার কুকারে রান্না করব। তো এই তো ডালটা তো কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানিটা সেকে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন বাটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। আর হ্যাঁ, আপনারা যারা মরিচ খান তারা তো অবশ্যই মরিচ দিবেন, মানে ঝাল যারা খান। তবে আমি ঝাল দেব যখন ডালটা আমি পরবর্তীতে বাগার দেব তখন, তবে বাগার না দিলেও কিন্তু এভাবেও ডালটা খেতে অনেক বেশি মজা লাগে। আর হ্যাঁ, আমি একটু বাগার দিব, আর ওই বাগারের সময় না আমি হচ্ছে একটু মরিচ দিয়ে দেব, কারণ আমার বাচ্চাটা তো মরিচ যদি দেই তাহলে আর খেতে পারবে না। এ কারণেই চিন্তা করলাম এভাবে একটু প্রেশার কুকারে দুইটা তিনটা সিটি দিয়ে তারপরে মোটামুটি ওর জন্য একটু উঠিয়ে রাখবো, তারপরে বাগার দেওয়ার সময় আমি একটু দুইটা তিনটা মরিচ দিয়ে দেবো। এদিক থেকে আমি কিন্তু ওই যে আমার গাছের টমেটো পেকে গিয়েছে, তো নিজের গাছের পাকা টমেটোই দিয়ে দিয়েছি। আর নিজের গাছের সবজির তো অন্যরকম একটা স্বাদ লাগবেই। এরপর এই তো প্রেশার কুকারের মুখটা আটকে এখন মোটামুটি চুলাটা জ্বালিয়ে আমি হচ্ছে কয়েকটা সিটি দিয়ে নেব। আচ্ছা, আমার প্রিয় আপু ভাইদেরকে একটা পুরোনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর হ্যাঁ, যদি এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। হয় কি বলেন তো, ওই যে কুরবানির সময় মানে ঈদের সময় যেহেতু অনেক মাংস রান্না করেছি, মাংস আর কি ছানাছিনি করেছি, তো এরপর আর মাংস খেতেও ইচ্ছা করছে না। এখন যেন এই তো এই ডাল আর ভাত মানে অমৃত সমান লাগবে আর কি, এরকম একটা ব্যাপার। এমনিতেও দেখবেন ডাল আর ভাত কিন্তু আপনি প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই খেতে পারবেন, তবে হ্যাঁ আপনি কিন্তু ওই যে মাংস ভাত প্রত্যেক দিন খেতে পারবেন না, এটা কিন্তু আসলে ভালোও লাগে না।
তারপরে এই তো যে কথা বলেছিলাম সেই কাজই কিন্তু করছি। দেখতেই পাচ্ছেন ডালটা আমি বাগার দেব। তো ডালটা বাগার দেওয়ার জন্য ওদিক থেকে আমি হচ্ছে আর রসুন দিলাম না, কারণ রসুনটা যেহেতু ডালের ভিতর দিয়েছিলাম। তো এখন এই তো একটু পেঁয়াজ আর ওই যে একটু কাঁচামরিচ দিয়ে ডালটা বাগার দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু আমার মেয়েটার জন্য ডালটা উঠিয়ে রেখেছি একটু, আর একটু আলু সিদ্ধও করব। ওই যে বললাম না, এখন ডাল আর আলু ভর্তা একদম অমৃতের সমান লাগবে। আর আপনাদের ভাইয়াও গতকাল রাতে বলছিল যে একটু ডাল আর আলু ভর্তাই করো, এটাই খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে এই তো প্রেসার কুকার থেকে আমি হচ্ছে ডালটা নামিয়ে আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আলুর জন্য, আলু ভর্তার জন্য আমি পেঁয়াজ আর মরিচটাও সুন্দর করে একটু টেলে নিয়েছিলাম। আর জানেন তো আলু ভর্তার ভিতর এই যে দেখতেই পাচ্ছেন কাঁচা মরিচও দিয়েছিলাম আর একটু শুকনো মরিচও দিয়েছিলাম, এতে কিন্তু আলু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দুপুরে রান্নাবান্না আমার একদমই রেডি। আমার গোসল, ঘরটর মোছা সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আয়াতকেও এখন হচ্ছে দুপুরে একটু দুধ দিয়েছিলাম, মানে ফর্মুলা মিল্ক দিয়েছিলাম, সেটা খেয়েই ও ঘুমিয়ে গিয়েছে। আর এখন এই তো আমি হচ্ছে দুপুরের খাবার দাবার খাবো। এদিক থেকে এই যে ফ্রিজে একটু মাংস ছিল, তো মাংস বলতে কি একটু মাংসের ঝোল ছিল, আর হ্যাঁ কিছুটা মাংস ছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। আর এই তো আমার ভাতও রান্না করা হয়ে গিয়েছিল। তো গরম গরম ভাত আর এরকম আলু ভর্তা আর ডাল খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার পরিবারের জন্য দোয়া করতে কিন্তু ভুলবেন না। আর আমার দোয়াতেও আপনাদের সবাইকে রাখতে আমি সবসময় বেশি ভালোবাসি। আর এরকম খাবার হলে কিন্তু বেশ অনেকটা তৃপ্তি সহকারেই খাওয়া যায়। আমি কিন্তু এই তো রুমের ভিতর বসেই খাচ্ছিলাম, কারণ আয়াত আমার পাশেই ঘুমাচ্ছিল। তো এ কারণে চিন্তা করলাম যে ইদানিং আয়াত আবার একটু লাফায় লাফায় ওঠে, তো এ কারণেই আমি চিন্তা করলাম যে রুমে যেয়ে ওর পাশে বসেই খেয়ে নিই, তারপরে একটু দুপুরে রেস্ট করব। আর বিকালের দিকে হয়তো একটু ওই যে বাইরে থেকে পার্ক থেকে একটু ঘুরে আসবো। তো ঠিক আছে, আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।